তো গাইস, তোমরা কি জানো ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম ফ্রিস্টাইল গেম প্লে কারা নিয়ে এসেছিল? ইয়েস গাইস, ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম ফ্রিস্টাইল গেম প্লে নিয়ে আসছিল ব্রাজিলিয়ান ফ্রিস্টাইল প্লেয়াররা। আর গাইস, তারা ফ্রিস্টাইল গেম প্লের সাথে সাথে ফ্রিস্টাইল ড্রেস আপ কম্বিনেশনও করে থাকে। সো আজকে আমি ফ্রিতে দেওয়া এমনই কিছু ড্রেস বা বান্ডেল দিয়ে বানিয়ে দেখাবো সেরা কয়েকটি ব্রাজিলিয়ান ফ্রিস্টাইল ড্রেস আপ কম্বিনেশন। আর গাইস, তোমরা যদি এই ড্রেস আপ পরে গেম প্লে করো তাহলে তোমরা নিজেরাই বুঝবে এই ড্রেস আপগুলো কতটুকু ভয়ঙ্কর আর ফ্রিস্টাইল দেখতে। আর গাইস, যারা কিনা তেমন একটা ডায়মন্ড টপ আপ করেন না কিংবা অল্প ডায়মন্ড টপ আপ করেন তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর গাইস, আমরা এই চ্যানেলের ভিতরে top up no top up বিভিন্ন ধরনের ড্রেস আপ কম্বিনেশন করে থাকি। সো যারা গেম প্লে করেন তাদের জন্য এই চ্যানেলটি খুবই ইম্পর্টেন্ট, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে GFX NAYEEM YT. বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সাথে সাথে চলে যাচ্ছি ভল্টে। আর গাইস, এখন আমরা নাম্বার ওয়ানে যে ড্রেস আপ কম্বিনেশনটি করবো, শুরুতে আমরা চলে যাচ্ছি হেয়ার অপশনে। শুরুতে আমরা একটু নিচের দিকে স্ক্রল করবো, দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে গোল্ড রয়্যালে দেওয়া যে হেয়ারটি রয়েছে, আমরা প্রথমে এই হেয়ারটি পরাবো। আর এই হেয়ারটি অনেকটাই গর্জিয়াস এবং ফ্রি স্টাইল দেখতে। তোমরা যদি পার্পাল শেডের হেয়ার দিকে লক্ষ্য করো, সেম এইরকমটাই দেখতে এই হেয়ারটা। দেন আমরা চলে যাব মাস্ক অপশনে। আমরা মাস্ক অপশনে আসার পর এখান থেকে যে মাস্কটি দেখতে পাচ্ছ, সো আমরা এইখান থেকে এই মাস্কটি ইকুইপ করবো না এবং আমরা যেটা রিসেন্ট কিছুদিন আগে বুয়া পাসে আসছে, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের যে মাস্কটি রয়েছে, এটা অনেক ট্রেন্ডিং ছিল কিছুদিন আগে, সো এটা পরাই নিবা। দেন আমরা চলে যাবো বডি অপশনে। এখান থেকে যে হিরোইকে দেওয়া যে আমাদেরকে বডিটি দেওয়া হয়েছে, আর গাইজ এটা অনেকটাই গর্জিয়াস ফ্রিস্টাইল দেখতে, কিছুদিন আগে এটা অনেকটাই ট্রেন্ডিং এ গেছে, সো তোমরা এটা পরাই নিবা। আর তারপরে একটু নিচে দিকে স্ক্রল করবো প্যান্টে আসার পর, আর এখানে দেখতে পাচ্ছ গোল্ড রয়্যালে দেওয়া যেই আমাদেরকে রিসেন্ট চলতেছে এই প্যান্টটা পরাই নিবা। এটা অনেকটাই গর্জিয়াস এবং ফ্রিস্টাইল দেখতে। তোমরা লক্ষ্য করো যদি ব্রাজিলিয়ান ফ্রিস্টাইল প্লেয়াররা এইরকম প্যান্ট পরে গেম প্লে করে থাকে। দেন আমরা চলে যাবো শুজ অপশনে। এখান থেকে যে এফ এফ টোকেনের মাধ্যমে আমাদেরকে হোয়াইট কালারের যে শুজটি দিয়েছে এই শুজটি পরাবো। আর গাইস, তোমরা যদি লক্ষ্য করো কতটুকু গর্জিয়াস এবং ফ্রিস্টাইল দেখতে হয়েছে, তোমরা চাইলে এই ড্রেস আপ পরে ফ্রিস্টাইল ড্রেস আপ কিংবা ফ্রিস্টাইল গেম প্লে করতে পারো। আর গাইস, যারা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার ওয়ান লিখে কমেন্ট করবা, তাহলে আমি বুঝবো তোমরা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছো। আর গাইস, স্ক্রিনের উপর বান্ডেলটি এখন যতটুকু সুন্দর দেখাচ্ছে তার চেয়েও বেশি সুন্দর দেখাবে যদি তোমরা এই ড্রেস আপ পরে গেম প্লে করো। তো অবশ্যই তোমরা একবার হলেও গেম প্লে করে দেখবা। তো এখন আমরা নাম্বার টুতে যে ড্রেস আপ কম্বিনেশনটি করবো, শুরুতে আমরা চলে যাচ্ছি হেয়ার অপশনে। এখান থেকে যে হেয়ারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বান্ডেলটি অনেক দিন আগে আমাদের গেমে দেওয়া হয়েছে আর এটা সিজন সেভেনের মতো দেখতে হেডটা, তো এটা পড়াই নিবা। দেন আমরা চলে যাব মাস্ক অপশনে। এখান থেকে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আমাদেরকে যে ফ্রিতে যে মাস্কটি দেওয়া হয়েছে এই মাস্কটি পরাই নিবা। দেন আমরা চলে যাব বডি অপশনে। বডি অপশনে এইখান থেকে আমাদেরকে ব্ল্যাক কালারের এই জার্সিটা অনেকেই ফ্রিতে পাইছে, যেহেতু এই জার্সিটা ফ্রিতে দেওয়া হয়েছে তো বেশিরভাগ প্লেয়ারের কাছে এই জার্সিটি রয়েছে, সো আমরা এই জার্সিটা পরাই নিব। দেন আমরা চলে যাচ্ছি প্যান্ট অপশনে। প্যান্ট অপশনে আসার পর এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। আর তোমরা যদি এখানে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে যে প্যান্টটি দেখতে পাচ্ছ এটি আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে। এই প্যান্টটি যে কোনো ড্রেসের সাথে পরাইলে অনেকটাই গর্জিয়াস লাগে। আর গাইস তোমরা যদি লক্ষ্য করো কতটুকু গর্জিয়াস এবং ফ্রি স্টাইল দেখতে হয়েছে। তোমরা চাইলে এই ড্রেস আপ পরে ফ্রি স্টাইল ড্রেস আপ কিংবা ফ্রি স্টাইল গেম প্লে করতে পারো। আর গাইস তোমরা যদি এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার টু লিখে কমেন্ট করবা, তাহলে আমি বুঝবো তোমরা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছো। তো এখন আমরা নাম্বার থ্রি যে ড্রেস আপ কম্বিনেশনটি করবো, শুরুতে আমরা চলে যাচ্ছি হেয়ার অপশনে। এখান থেকে একটু নিচ দিকে স্ক্রল করবো। আর গাইস হেয়ার অপশনে এখান থেকে না করে আমরা যদি এখানে মাস্ক অপশনে চলে আসি, আর গাইস যারা অ্যানিমে লাভার আছেন তারা তো এখনই চিনে গেছেন এটা কোন বান্ডেলের হেড। অবশ্যই গাইস এটা হচ্ছে জিরা বান্ডেলের মাস্ক। এন্ড গাইস এটা পড়াই নিবা, তারপরে চলে আসবা বডি অপশনে, হিরোইকে দেওয়া এই বডিটি পড়াই নিবা। দেন চলে আসবা প্যান্ট অপশনে, এখান থেকে যেই আমাদেরকে গোল্ড রয়্যালের যে প্যান্টটি দেওয়া হয়েছে ওই প্যান্টটাই পরবা। দেন এখানে চলে আসবে শুজ অপশনে, ডেমন স্লেয়ারে পরবা। আর গাইস তোমরা যদি লক্ষ্য করো this the best. আর তোমরা চাইলে ভাই এটা পরলে কতটুকু গর্জিয়াস এবং ফ্রিস্টাইল গেম প্লে করা যায়, আমি এটা পরে কয়েকবার গেম প্লে করছি। সো অবশ্যই তোমরা গেম প্লে করে দেখবা কতটুকু গর্জিয়াস এবং ফ্রিস্টাইল দেখতে। সো তোমরা চাইলে এই ড্রেস আপ পরে ফ্রিস্টাইল ড্রেস আপ কিংবা ফ্রিস্টাইল গেম প্লেও করতে পারো। আর গাইস তোমরা যারা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার থ্রি লিখে কমেন্ট করবা, তাহলে আমি বুঝবো তোমরা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছো। আর গাইস এখন আমরা নাম্বার ফোরে যে ড্রেস আপ কম্বিনেশনটি করবো, শুরুতে আমরা চলে যাবো মাস্ক অপশনে। এখান থেকে আমরা শুরুতে যাচ্ছি হেয়ার অপশনে। হেয়ার অপশনে আসার পর তোমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করো, এখানে যে আমাদেরকে এফএফ টোকেনের মাধ্যমে যে হেয়ারটি দেওয়া হয়েছে এই হেয়ারটি পরাই নিবা। আর তারপরে গাইস এটা অনেকটাই ফ্রিস্টাইল দেখতে, আর এখন এফএফ টোকেনের মধ্যে নেই, সো এটা আগে যারা নিছে তারাই বানাইতে পারবে। দেন এখানে আমরা মাস্ক অপশনে চলে আসবো, আর এফএফ টোকেনের মাধ্যমে আমাদেরকে এই মাস্কটি দেওয়া হয়েছে। আর গাইস দেখতে পাচ্ছ এখনই কতটুকু গর্জিয়াস দেখাচ্ছে। দেন আমরা চলে যাব বডি অপশনে, এইখান থেকে আমরা একটু নিচ দিকে স্ক্রল করবো। আর গাইস তোমরা যদি লক্ষ্য করো এটা আমাদেরকে রমাদান স্পেশাল ফ্রিতে দেওয়া হয়েছিল, সো আমি জানি এটা অনেকের কাছে রয়েছে। দেন আমরা প্যান্ট অপশনে চলে আসবো, এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করবো। আর গাইজ এখানে মোটামুটি আমার কাছে অনেকগুলোই ফ্রিতে দেওয়া প্যান্ট রয়েছে, সো আমরা এখান থেকে যে প্যান্টটি কালেক্ট করব, শুরুতে আমরা একটু নিচের দিকে স্ক্রল করবো। আর দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের যে প্যান্টটি রয়েছে এটা অনেক আগে ফ্রিতে দেওয়া হয়েছে, সো যাদের কাছে আসছে এটা পরায় নিবা, কিংবা তার বিকল্প কোনো প্যান্ট পরালেও সমস্যা নেই। দেন আমরা এফ এফ টোকেনের মাধ্যমে দেওয়া যে শুজটি রয়েছে এটা পরাই নিব। আর গাইজ তোমরা যদি লক্ষ্য করো কতটুকু গর্জিয়াস এবং ফ্রি স্টাইল দেখতে। আর গাইজ তোমরা যদি এটা পরে ফ্রি স্টাইল গেম প্লে করো কতটুকু গর্জিয়াস দেখাবে, তোমরা যদি গেম প্লে করো তখনই বুঝতে পারবা। সো তোমরা যদি এই ড্রেস আপটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার ফোর লিখে কমেন্ট করবা, তাহলে আমি বুঝবো তোমরা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছো। আর গাইজ এখন আমরা সর্বশেষ এবং নাম্বার ফাইভ যে ড্রেস আপ কম্বিনেশনটি করবো, শুরুতে আমরা চলে যাবো হেয়ার অপশনে। এইখান থেকে যে ম্যাজিক কিউবে দেওয়া এম ওয়ান এন এক্স এর মতো দেখতে যে হেডটি রয়েছে এই হেডটি পরাই নিব। আর গাইজ তারপরে আমরা চলে যাচ্ছি এখানে মাস্ক অপশনে। আর মাস্ক অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আমাদেরকে যে মাস্কটি দেওয়া হয়েছে এই মাস্কটি পরাই নিব। দেন আর গাইজ তোমরা যদি আর তারপরে টপ অপশনে চলে আসবা। আর গাইজ এইখান থেকে আমরা টপ অপশনে আসার পর আমরা একটু নিচ দিকে স্ক্রল করবো। আর গাইজ এখানে ম্যাজিক কেউ দেওয়া আপনাদেরকে এফএফ টোকেনের মাধ্যমে দেওয়া যে হুডিটি রয়েছে এই হুডিটি পরাই নিব। আর গাইজ তারপরে আমরা গোল্ড রয়্যালের যে প্যান্টটি রয়েছে এই প্যান্টটি পরাই নিব। দেন আমরা চলে যাবো শুজ অপশনে, এমন স্লেয়ার কালার অপশন যে শুজটি রয়েছে সেটা পরাবো। আর গাইজ কিছু বলার নাই, তোমরা যদি লক্ষ্য করো কতটা গর্জিয়াস এবং ফ্রিস্টাইল দেখাচ্ছে। আর এই ড্রেস আপ কম্বিনেশন যা করছি সম্পূর্ণ No Top up, কোনো ডায়মন্ডের কোনো এখানে নেই। সো যারা তেমন একটা টপ আপ করেন না তো তাদের জন্য এই ড্রেস আপগুলো অন্যতম এবং বেস্ট একটি ড্রেস আপ কম্বিনেশন হয়েছে। সো চাইলে আপনারা এরকম ড্রেস আপ করে গেম প্লে করতে পারেন। আর গাইজ তোমরা যদি এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে নাম্বার ফাইভ লিখে কমেন্ট করবা, তাহলে আমি বুঝবো তোমরা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছো। আর গাইজ এই ছিল আজকের top five Brazilian freestyle dress up combination. ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর গাইজ দেখা হচ্ছে উপরের এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।